Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব একটা হেলদি রেসিপি, যেটা আপনি ইভিনিং এবং মর্নিংয়ের স্ন্যাক্সও বলতে পারেন বা ডিনারেও খাওয়া যায়। যে দেখুন, তার জন্য প্রথমে একটি বোলের মধ্যে এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম। এখানে আপনি আটা দিয়েও করতে পারেন। তার মধ্যে 2 চামচ সুজি দিলাম। দিয়ে সুজিটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হাফ চামচের মতো জোয়ান। এই যে দেখুন, জোয়ান দিলে এতে খুব টেস্টি হবে। তারপর এগুলো আমি শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে সবজিগুলো দেব সেগুলো দেখুন, এরকম গাজর কয়েকটি, আধখানা পেঁপে আর কুমড়ো, এক টুকরো কুমড়ো। এগুলো বেশ ধুয়ে নিয়ে এটা খোসা সমেত এই কুমড়োটা আমি গ্রেট করে নেব এবং আরগুলো সব খোসা তুলে গ্রেট করে নেব। তারপর এই যে দেখুন, যেটা মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে পেঁপে গ্রেট করা, পেঁপে গ্রেট করা, গাজর, এগুলো আপনি পেস্ট করেও দিতে পারেন। আমি গ্রেট করে দিলে খেতে ভালো লাগে। তারপর এর মধ্যে যে কুমড়োটা খোসা সমেত আমি গ্রেট করে রেখেছি তাও দিয়ে দিলাম। এখানে আপনি অন্যান্য সবজিও দিতে পারেন। আর দিচ্ছি দুটো কাঁচা মরিচ। এগুলোটা বাচ্চাদেরকে জন্য করলে এই লঙ্কাটা আপনি বাদ দিয়ে দেবেন। এই যে দেখুন, তারপর আমি এভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, কেন সবজির মধ্যে একটা জল আছে, তাতে কিছুটা মেশানো হয়ে যাবে। দেখুন, দিয়ে এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব। এরপরে আমি অল্প অল্প এই ঠান্ডা এই জলেই, রুম টেম্পারেচার জলেই দিচ্ছি আমি। দিয়ে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। একেবারে জল দেব না, কেননা এটা খুব একটা পাতলা হবে না। পাতলা করলে পিঠেটা উঠবে না। এই যে দেখুন, বাস এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা শক্ত লাগছে, তাহলে আমাকে আরও কিছু পরিমাণ জল দিতে হবে। এখানে আপনি অল্প মিষ্টি যদি পছন্দ করেন অল্প চিনিও দিতে পারেন বা গুঁড়ো দেওয়া যায়। তারপরে আবারও আমি এভাবে জল দিয়ে আবারও মেখে নিয়েছি। যেহেতু একটু পাতলা দেখাচ্ছে, এর মধ্যে সুজি রয়েছে, ওই পাতলা ভাবটা কিছুক্ষণ পর কেটে যাবে, সুজিটা জলটা টেনে নেবে। যে দেখুন, এভাবে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। অপরদিকে হাই ফ্লেমে এই যে 10 মিনিট পর ফিরে এলাম। এই যে দেখুন, সুজিটা অনেকটাই, বাটারটা অনেকটাই শক্ত এসছে। তারপর হাই ফ্লেমে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েলটি বেশ ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে এই বাটারটা দিয়ে দিচ্ছি। এটা একটু পুরো মোটা হবে, পাতলা করা যাবে না। আমি এই সাইজের করছি, আপনি ছোটো বড় করে নিতে পারেন।
দিয়ে উপরে অল্প অয়েল ব্রাশ করে দিচ্ছি, এতে পিঠেটা খুব মুচমুচে হবে। এটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে, একটা একটা হেলদি রেসিপি। বাচ্চারা সবজি খেতে চায় না, আপনি যদি এভাবে বানিয়ে খাওয়ান তাহলে ও সবজিটা খেতে পারবে। দেখুন এভাবে উল্টে দিলাম, দিয়ে আবারও লো ফ্লেমে 5 মিনিটের মতো রেখে এটা আমি আস্তে আস্তে তুলে নেব। দেখুন হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও একটা সেম প্রসেসে এই যে দেখুন ঠিক এইভাবেই আরেকটা আমি বানিয়ে নিচ্ছি। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না যেন আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে দেখুন এইভাবে আমি আর একটা তৈরি করে নিলাম। এটা যদি বাচ্চাদের আপনি টিফিনে দেন তাহলে এরা খুশি মনে খেয়ে নেবে। দেখুন ঠিক এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা একটা খুবই হেলদি রেসিপি। আমি এই সবজিগুলো দিয়েছি, আপনি অন্য সবজিও দিতে পারেন। এইভাবে সব পুরো বাটারটা দিয়ে আমি সবগুলোই ভেজে নিলাম। এটা আপনি চা, কফি এবং গুড় দিয়েও খেতে পারেন। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। এই যে দেখুন কতটাই নরম হয়েছে। এই যে দেখুন আপনাদেরকে ভেঙে দেখুন কতটাই নরম হয়েছে। তাহলে আজকে আসি, নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বদা আমার সঙ্গেই থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thanks for watching.